ওই পাঁচ নম্বর টেবিলে পানি দে আরে আমি না তুমি চলে আইস কেমন আছো আসসালামু আলাইকুম চাচা ভালো কেমনে থাকি চাচা ও চাচা আপনার দোকানে আমার পোলাটার একটা কাম দিবেন আপনি তো জানেন ওর বাপে মরে গেছে এই কাম কর অনেক কষ্ট হয়ে চাচা চলতে চলতে পারি না এক বেলা খাইলে আরেক বেলা না খাইয়া থাকতে হয় আপনার দোকানে আমার পোলাটার একটা কাম দেন না চাচা

না না আমি না পড়াশোনা করব না আমারে কাম দেন কি কাম করবি তুই এই শরীরে এই বয়সে তুই কি কাম কর পারছিস না না আমি যদি কাম না করি আমার মা খায়ব কি আমি খামু কি আর আমার মা আমার এনে কাম করতে পারেছে আমি কাম কইরে অনেক টাকা ইনকাম করব আমার মায়ের মুখে আমি হাসি ফোড়ামু না না আপনি আমার একটা কাম দেন আমি কাম করব ও বুঝছি তোর মায়ের জন্য তোর অনেক দরদ তুই কাম কর পারছিস আচ্ছা ঠিক আছে যা ওই গ্লাস গুলো ধুয়া ফেলা যা আচ্ছা ঠিক আছে আমি এখনো যাইতাছি না না গিরে কি হইলো না না আমার হাতের থেকে না পিসলে একটা গেলস ভেঙে গেছে গা হইছে এই সমস্ত পাটনামি বাদ দে বাদ দিয়া পড়াশোনায় মন দে এই বইগুলা নিয়ে পড়তে বয় আমার গেছে না তো তোর পাটনামি অনেক হইছে আর কাম করা লাগবো না এখন এই আয় এই বইগুলা নিয়ে পড়তে বয় পড়াশোনা করে অনেক বড় হওয়া লাগবো কিন্তু আপনি আমার একটা কাম দিবেন আমি পড়াশোনা করব তোর কাম হইল পড়াশোনা করা মন দিয়ে পড়াশোনা কর তুই না কইলি তুই তোর মায়ের মুখে হাসি ফুটাইতে চাস তোর মায়ের মুখে হাসি ফুটাইতে হইলে তোর পড়াশোনা করতে হইব অনেক বড় হইতে হইব আচ্ছা ঠিক আছে নানা এই শাহadat কই রে তোরাদি গাইতো ডাকছেন হ্যাঁ ডাকছিলাম ওই যে তোকে যা পানা আছে সব তোরা বুঝ জানে আজকার পর থেকে আমি আর হোটেল চালাবো না আমার হোটেল বন্ধ থাকবো কি কই না জান আপনার হোটেল বন্ধ করে দিলে আম কি বলবো আমরা কই যাম তোরা কি করবি এটা আমি করতে পারব না তোরা দেখোস না হোটেলে কোনো কাস্টমার আসে না দিন দিন আমার ব্যবসাতে খাই লস আর লস এত লস আমি আর টানতে পারুম না তাই আমি সিদ্ধান্ত নিচ্ছি আজকের পর থেকে আমি হোটেল বন্ধ করে দেব মাজন আমি কই কি আপনি হোটেলটা ছাইলেন না আল্লাহর আল্লাহকে ভরসা রাখেন আর একটু ধৈর্য ধরেন দেখবেন সব আবার আগের মতো ঠিক হয়ে দেব না না আলাইকুম চিনতে পারছে না ওয়ালাইকুম আসসালাম আপনারা তো আমি চিনতে পারলাম না আর তাছাড়া এই এলাকায় তো আপনার এর আগে কখনো দেখি নাই না না আমি হাসান আপনার সেই হাসান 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 তুই এত তুই কেমন আছ আলহামদুলিল্লাহ নানা আপনাকে দোয়া আমি ভালো আছি আপনার কি অবস্থা এত দিন পরে তাছাড়া তুই তো আমার নাতির মতোই নানা আমি সব সময় আপনাদের কথা মনে রাখছি কখনো ভুলে যাইনি না না ভাই তোরে আমার অনেক মনে পড়তো তোর জন্য আমার পরানটা খুব পড়তো তুই চলে যাওয়ার পরে আমি হোটেল ব্যবসায় আর মন দিতে পারি নাই দিন দিন আমার হোটেলে কাস্টমার সংখ্যা কমে যায় বেসা বিক্রিও কমে যায় আস্তে আস্তে ব্যবসাটা লসের দিকে চলে যায় তাই আজকে সিদ্ধান্ত নিছি না না আছে হোটেলটা বন্ধ ধ্বংস আমি যখন এসে গেছি আবার নতুন রূপে আমি আপনার হোটেল সাজিয়ে দিব দেখবেন আপনার হোটেলকে এত সুন্দরভাবে সজ্জিত করে দেব আশেপাশে যত লোক আছে তারা সবাই এসে আপনার হোটেলে আবার খাওয়া শুরু করবে আবার আপনার ব্যবসা সুন্দর হবে আপনি কোনো চিন্তা করবেন না রাকেব রাকেব এক কাজ করো ব্যাগ থেকে দশ লাখ টাকা বের কর তো না এখানে দশ লক্ষ টাকা আছে এই টাকা দিয়ে আপনি আবার আপনার ব্যবসা শুরু করুন ধরুন না না এই টাকা লাগবো না আমি এই সমস্ত টাকা পয়সা পাওয়ার জন্য তোর আমি লেখাপড়া শিখাই নাই না না আপনি এসব কি বলতেছেন আজকে যে আমি হাসান এত কিছু করতে পেরেছি আমার জীবনে এত সফলতা এসেছে এই সব কিছু তো আপনার জন্য আর আপনি বলছেন টাকাগুলো নিতে পারবেন না একটা ভেবে দেখুন তো যখন আপনি আপনার হোটেলে আমাকে কাজটা দিয়েছিলেন তখন কিন্তু আপনি আমাকে কাজ করতে দেননি আমাকে পড়াশোনা করিয়েছেন আমাকে কাজ করতে না দিয়ে আপনি সব সময় পড়াশোনায় মনোযোগ দিতে আর যার কারণে কিন্তু আজকে আমি এত সফলভাবে নিজের পায়ে দাঁড়াতে পেরেছি আমার মাকে নিয়ে অনেক ভালো আছি আপনি আমার জন্য এত কিছু করেছেন কিন্তু আমি আমি আপনার জন্য কি করতে পেরেছি বলুন আমি তোরে লেখাপড়া শিখাইছি তোর নিজের জন্য তুই আজকে লেখাপড়া শিখে অনেক বড় ঐশ্বর এটাই আমি অনেক খুশি হয়েছি না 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 এই সব কথা বললে এখন হবে না আমারও কিছু দায়িত্ব আছে এই নিন এখানে দশ লক্ষ টাকা আছে এই টাকাটা রাখুন আর আপনার ব্যবসা আবার শুরু করুন তাতে আমি অনেক খুশি হব নিন না ভাই এই টাকা আমি নিতে পারুন না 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 আজকে আমি আপনার কোনো কথাই শুনবো না এই টাকাটা আপনি নাতির তরফ থেকে ছোট্ট একটা ভাই আমি দোয়া করি তুই জীবনে আরো অনেক বড় না নানা ভাই সব সময় আমার জন্য দোয়া করবেন আমার মায়ের জন্য দোয়া করবেন আজকে আপনারা ছাড়া আমি কোনো কিছু হতে পারতাম না আজকে যা কিছু হয়েছে সব কিছুই আপনার জন্য